হ্যালো এভরিওয়ান, এখন সন্ধ্যাবেলা। আমি হাঁটতে গিয়েছিলাম, একটু আগেই আসলাম। আর বড়মশাই মাংসটা অনেকক্ষণ আগেই এনে রেখে গেছিলো, তো সেটাই আমি রান্না করে নেব। দেখতেই পাচ্ছ আমি সমস্ত মোটামুটি জোগাড় করে নিয়েছি। মাংসটাকে ধুয়ে তার মধ্যে একটু ভিনিগার দিয়ে মেখে রাখলাম। ওখানে পেঁয়াজ, রসুন, লঙ্কা, টমেটো, আলু এগুলো সমস্ত কিছু কাটা হয়ে গেছে। এখানে মশলাও করে নেব, জিরে, ধনে, শুকনো লঙ্কা, আদা, এগুলো সমস্ত কিছু পেস্ট করেও নেওয়া হয়ে গেল। এরপর আমি যেহেতু মাখিয়ে রান্না করব মাংসটা, তার জন্য দেখো এখানে রসুন আর পেঁয়াজটা রেখে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। যেহেতু একবারে মেখে রান্না করব, তাই ওই কড়াইয়েই যেহেতু রান্না করব ওই কড়াইয়েই একবারে মাখবো। আমি অনেক দিন থেকেই ভাবছিলাম মেখে এর পরের দিন নিয়ে আসলে রান্না করব, তো ফাইনালি আজকে মেখে রান্না করছি মাংসটা। আমি সচরাচর মুরগির মাংস মেখে রান্না করি না, হাতে গোনা হবে হয়তো তিন থেকে চারবার রান্না করলাম আজকে নিয়ে মেখে। এছাড়া আমি ওই মশলা কষিয়েই রান্না করি। মাংসটা খুবই কচি, দেখে বুঝতেই পারছো হয়তো। আর দেশি মুরগি কিন্তু কচি খাওয়াটাই বেশি ভালো এবং টেস্টি, উপকার সব কিছুই। তো যাই হোক, আমি এরপর মাংসটা দিয়ে দিলাম। এরপর আস্তে আস্তে যে মশলাটা করেছিলাম সে মশলা, হলুদ, লবণ আর দিয়েছিলাম সর্ষের তেল। তো এটা একটুখানি মেখে রাখি। আর চলো ওইদিকে আমি ভাতও বসিয়ে দেব। ভাত আমি আমার বরমশাই খাবো, আর শাশুড়ি মা শ্বশুরমশাই খাবে রুটি। তো আমি দেখো এখানটায় ভাত করে নিচ্ছি, কারণ অন্যদিন না আমি ভাত খাই না। তো ভাবলাম আজকে যেহেতু মুরগির মাংস করছি তাহলে আমি ভাতটা খেয়ে নিই। আর এদিকে তো আমি দেখো মুরগির মাংসটাও চাপিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আসলে মেখে রেখেছিলাম তাই একটুখানি জল বেরিয়ে গেছে। তো চলো ওদিকে হতে থাকুক, এদিকে যে মশলাগুলো আমি কেটেছিলাম বলতে পেঁয়াজ রসুন এগুলো, তো সেগুলোর খোসাগুলোও এখন আমি ফেলে দেবো জায়গা মতো। টেবিলে কেটেছিলাম। আর আমি বটিতে খুব কম কাটি সবজিপাতি, চাকুতেই কাটি, মানে অভ্যেস হয়ে গেছে। বিয়ের আগে কখনোই চাকু দিয়ে কাটতে পারতাম না, এখন সমস্ত কিছু চাকু দিয়ে কাটি। ইভেন চাল কুমড়ো, তারপর লাউ, এই সমস্ত কিছু চাকু দিয়ে কাটি। দেখতেই পাচ্ছ মাংস থেকে অনেকটা জল বেরিয়েছে এবং অনেকক্ষণ ধরে সিম করেই রাখছিলাম, একটু একটু লেগে গেছিলো নিচে। দেখতে পাচ্ছ তেলগুলো না বেরিয়ে আসছে। আর যত তেল বেরিয়ে আসবে তত ভালো কষানো হবে। তোমরা নিশ্চয়ই জানো আমার থেকে ভালো রান্না করতে। তবু আজকে আমি তোমাদেরকে রান্নাটা দেখালাম। আমার ভাতও হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ গরম গরম ভাত। আর চলো তোমাদেরকে ততক্ষণ আমি দেখাই, ওখানে রান্নাটা হোক। এটা আমার ঘর, তোমরা অনেক দেখেছো অনেক ভিডিওতে আর কি, মিনি ব্লগে বা বড় ভিডিওতে। তো আমার ঘরটা এক এক সময় এক এক রকমভাবে আমি সাজাই এবং সেটা আমার বেশ ভালো পছন্দ লাগে।
পুরো ঘরটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আগে, তারপর তোমাদেরকে বলছি যে কেন দেখাচ্ছি। অ্যাকচুয়ালি আমি এই সোফাটাকে কোথায় রাখবো সেটাই বুঝতে পারছি না, কারণ আমার একটা আলনা কেনা খুব দরকার। জানি ঘরের মধ্যে আলনা একদমই ভালো লাগবে না, কিন্তু কিছু করার নেই জানো তো। এই যে বর্ষাকাল আসছে বা এই যে হাঁটতে যাই সেই জামা কাপড়গুলো ঘেমে যায়, বা রোজ দিনের জামা রোজ দিন হয়তো ভালো একটা জামা পরলাম ঘেমে গেছে, সেটা একদিন পরেই একটুখানি আর কি ধুয়ে দিতেও ভালো লাগে না, এবং সেটা যদি না শুকোই তাহলে তার পরতেও পারবো না। তো সেই কারণের জন্য একটা আলনা নেওয়ার খুবই ইচ্ছে, কিন্তু জায়গা প্রচণ্ডই মানে কনজেস্টেড হয়ে যাবে একটু খোলামেলা ঘর না হলে। তো সোফাটাকে ভাবছি ডাইনিংয়ে বের করে দেবো। আর এই যে দেখতেই পাচ্ছ আমার খাটের সাথে সোফাটা না একদমই কোনো স্পেস নেই। তো ভাবছি এই সোফাটা এই টিভির নিচে রাখবো, আর সোফাটার জায়গায় একটা আলনা নিয়ে আসবো, সেই স্টিলের হোক বা ওই কাঠের হোক, যদিও আমার কাঠের পছন্দ বেশি, যেটাই হোক না কেন একটা আনার ব্যবস্থা করছি। যেহেতু টিভিটা আমাদের দেখা হয় না, পড়েই থাকে টিভিটা, তার কারণের জন্য ভাবছি টিভিটার নিচের দিকটাতে ওই ওয়ালটা বা ওই দিকটা কোনো কিছুতেই ব্যবহার করতে পারি না, শুধু একটা টি টেবিল রাখা আছে দেখতেই পাচ্ছ। আর দিনের দিন না প্রচুর জামা কাপড়ও বেড়ে যাচ্ছে, কোথায় রাখবো না রাখবো বুঝতে পারছি না। তার থেকেও বড় সমস্যা হচ্ছে আমি মানে জামা কাপড়গুলো শুকোতে দেবো সেটা জায়গা পাচ্ছি না। আমার মুরগির মাংসটা না হয়ে গেছে, দেখতেই পাচ্ছ দেশি মুরগির মাংস কিন্তু একটু লাল লাল ঝোল টাইপেরই করেছি, যেহেতু মাংস আর ভাতই আর কিছু করলাম না। আমার গলাটা ভীষণভাবে বসে গেছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ এই কদিন প্রচণ্ড বৃষ্টিও হচ্ছিল, তার মধ্যে আমার বরমশাই সারা রাত্রি এসি চালিয়েছে, যার কারণের জন্য না আমার এমনিতেই মানে ফ্যান দিলেই হয়ে যায়, কিন্তু আমার বরমশাইয়ের ফ্যান দিলেও হয় না, ফুল স্পিডে ফ্যান চালায়, এসি চালায়, গোটা গলা বসে গেছে। তো যাই হোক, আমি আজকে ড্রেসিং টেবিলটা গুছিয়েছি, আর এখন বাজে দশটা বাজে, এখন আমার বরমশাই আসার টাইম হয়ে গেছে, খেতে দেবো। চলো তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই আমার বিয়ের শাখা কেমন লাগছে। অবশ্যই বিয়ের শাখাগুলো বলো, অনেকদিন পর পরলাম, আসলে বিয়ের স্মৃতি এই শাখাটা আমি কখনোই নষ্ট করতে চাই না, তাই টানা এক বছর তো পরতে হয় বিয়ের এক বছর, তো তারপর আমি আর এটা কখনোই পরিনি। এরপর তখন সোনার শাখা বাঁধানোটা পরি, পরে থাকি সব সময়। এটা কি মনে হলো চলো পরি, তাই জন্য পরলাম। আবার খুলে রাখবো, একটা স্টোনও আমার খুলে পড়ে যায়নি, দেখতেই পাচ্ছ। যেহেতু আমার ঠান্ডার সময় বিয়ে হয়েছে, গরম জলে প্রচুর কাজকর্ম হয়েছে, জামা কাপড় হয়েছে, স্নান করা হয়েছে, তবুও একটা স্টোনও খুলে পড়েনি। খুবই সুন্দর আমার শাখাটা লাগে দেখতে, এবং যে দেখে সেই শাখাটা এত ভালো বলে, তো এটা আমার সারা জীবন রেখে দেওয়ার ইচ্ছে আছে।
খুলেই রাখবো শাখাটা। আর দুই তিন দিন পর যখন একটা শাখা কিনবো, নতুন একটা সে শাখা কেনার ইচ্ছে আছে, ওই জিগজ্যাগ শাখাগুলো। আর এই যে দেখতে পাচ্ছ আমার নখ না একদমই টেকে না, বলতে আমি দাঁতে নখ কাটি। আমার বরমশাইয়ের খুব ইচ্ছে বা শখ বলতে পারো যে আমার হাতে বিভিন্ন সুন্দর সুন্দর নেল পলিশ হবে, বড় নখ হবে। কিন্তু সত্যি কথা বলতে আমি অনেকবার চেষ্টা করি বড় নখ করার, কিন্তু আমি পারি না, তার আগেই দাঁতে কেটে ফেলি। তো এইটাই হচ্ছে ব্যাপার। আর এই যে শাখাটা কেমন লাগলো জানিও, আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।